হর হর মহাদেব, জয় শিবশম্ভু। শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়? সবুজ চুড়ি পরলে ঠিক কী কী হয়? আদেও কি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় বা এটি পরার নিয়ম কি আছে? শ্রাবণ মাসে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে কী কী করবেন এবং কী কী করবেন না? নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 18ই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে। এই শ্রাবণ মাস অত্যন্ত একটি পবিত্র মাস এবং মানা হয়ে থাকে মহাদেবের একটি পছন্দের মাস হলো এই শ্রাবণ মাস। এই সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে বাবা মহাদেবের পূজা অর্চনের সাথে সাথে সবুজ চুড়ি পরারও একটি বেশ রীতি রয়েছে। কিন্তু আমরা অনেকেই জানি না কেন এই শ্রাবণ মাস জুড়ে সবুজ চুড়ি পরা হয়। এই সবুজ চুড়ি পরার আসলে নিয়মটাই বা কী, সবুজ চুড়ির মাহাত্ম্যই বা কী রয়েছে? আপনারা একটু খেয়াল করলে দেখবেন, যদি বিবাহিত মহিলাদের পাশাপাশি কোনো অবিবাহিত মহিলাদের আপনি গিয়ে জিজ্ঞাসা করেন যে এই শ্রাবণ মাস জুড়ে তারা কেন সবুজ চুড়ি পরেছে, তাহলে তারা অনেকেই এর সঠিক উত্তর দিতে পারবে না। অনেকে হয়তো উত্তর দেবেন যে শ্রাবণ মাসে পরতে হয় বলে পরেছি, কিন্তু জানে না যে কেন পরতে হয়। আজকের এই ভিডিওটিতে সেই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হয়ে যাবেন। এবং বন্ধুরা, যদি এরমই ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে বলা কোনো কথা নিয়ে যদি আপনাদের মনের মধ্যে আরও দ্বিধা থাকে তাহলে তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, শ্রাবণ মাস হলো অত্যন্ত পবিত্র মাস এবং সবুজ চুড়ির যে সবুজ রং সেটি এতটাই পবিত্র যে শ্রাবণ মাসের মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তোলে। শ্রাবণ মাসের এবং আষাঢ় মাসে প্রচুর পরিমাণে বর্ষা হয় এবং শ্রাবণ মাসে বর্ষার ফলে চারিদিক প্রকৃতি সবুজ হয়ে ওঠে। তাই বলা হয় সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে সবুজে সবুজ হয়ে ওঠে চারিদিক। সবুজ রং একটি ইতিবাচক প্রভাব ফেলে আমাদের জীবনে। বলা হয়ে থাকে এই সবুজ রং বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় এবং আরও রয়েছে পুরাণে যে এই মাসেই অর্থাৎ শ্রাবণ মাসে নাকি বাবা মহাদেবের জন্ম মাস। এছাড়া বলা হয়ে থাকে যে শ্রাবণ মাসে বাবা মহাদেব এবং মাতা পার্বতীর বিবাহের দিন নিশ্চিত হয়েছিল। মাতা পার্বতী যখন সতীর দেহ ত্যাগ করে মাতা পার্বতীর রূপ ধারণ করেছিলেন, তখন তিনি শিবকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন এবং শ্রাবণ মাসেই বাবা মহাদেব মাতা পার্বতীর এই প্রচেষ্টায়, এই কঠোর তপস্যাতে তুষ্ট হয়ে বিবাহে রাজি হয়েছিলেন এবং বিবাহের মাস ধার্য হয়েছিল ফাল্গুন মাসে। তাই বলা হয়ে থাকে শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। এই কারণে সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে যদি কেউ বাবা মহাদেবকে পূজা করে, বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করেন এবং ভক্তি ভরে তার পূজা করেন, তাহলে বাবা মহাদেব তার মনস্কামনা সব পূরণ করেন। বন্ধুরা, এই সবুজ চুড়ি প্রধানত উত্তর ভারত এবং দক্ষিণ ভারতীয় মহিলাদের মধ্যে লক্ষ্য করা যায়। বিভিন্ন রকম পূজা অর্চনাতেও সবুজ রঙকে বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়। অনেক পুজোতে সবুজ রং ছাড়া পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। তাই বলা হয়ে থাকে সম্পূর্ণ শ্রাবণ মাসে পাশাপাশিতে বাবার পূজা করার সাথে যদি সবুজ চুড়ি পরা হয় তাহলে অনেক পুণ্য অর্জন করা যায়। অনেক সময় কোনো বিবাহিত মহিলাকে কিংবা অবিবাহিতদের বিবাহের সময় কিংবা যখন তাদের সাধের অনুষ্ঠান হয় সেই সময়ে সবুজ রঙের চুড়ি, সবুজ শাড়ি এগুলি উপহার হিসাবে দেওয়া হয়। বন্ধুরা, সবুজ রং আমাদের মনকে শান্ত রাখে এবং নানা রকমের পজিটিভ শক্তি বৃদ্ধি করে আমাদের মনে। এই কারণেই বলা হয়ে থাকে মহাদেবের পুজোর সময় যারা মহাদেবের মাথায় জল ঢালবেন তাদের সবুজ রঙের বস্ত্র কিংবা সবুজ রঙের চুড়ি পরে পূজা করলে আরও ভালো ফল পাওয়া যায়। এছাড়াও সবুজ রঙের পাশাপাশি নীল এবং গেরুয়া রঙের বস্ত্র পরারও প্রচুর পরিমাণে রীতি রয়েছে। মহিলাদের পাশাপাশি পুরুষদের ক্ষেত্রেও কিন্তু সাদা এবং সবুজ রঙের ধুতি বা পাঞ্জাবি পরার রীতি রয়েছে প্রচুর পরিমাণে। বন্ধুরা, এবার তাহলে জেনে নিই এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয় এবং এই সবুজ চুড়ি পরার নিয়মই বা কী রয়েছে। সবুজ চুড়ি পরার আগে মাতা পার্বতীকে স্মরণ করে এবং মাতা পার্বতীকে অর্পণ করে তবেই কিন্তু পরা উচিত। তবে সবুজ চুড়ির সাথে লাল এবং হলুদ রঙের চুড়িও মাতা পার্বতীকে অর্পণ করতে পারেন এবং তারপরেই আপনারা সবুজ চুড়ি পরবেন।
অর্পণ করলে মাতা পার্বতী এবং মহাদেবের কৃপা আপনাদের ওপর সর্বদা থাকবে। এছাড়া সবুজ চুড়ি কখনো বিজোড় সংখ্যায় হাতে পরবেন না। 6টি, 12টি কিংবা 14টি এরকম জোড় সংখ্যায় পরবেন। সবুজ চুড়ি পরার সবথেকে শুভ এবং ভালো দিন হলো শ্রাবণ মাসের প্রথম যে সোমবারটি পড়বে সেই দিন। বাবা মহাদেবের এবং মাতা পার্বতীকে স্মরণ করে সোমবার দিন সবুজ চুড়ি পরার নিয়ম রয়েছে। নচেত সোমবার দিন বাবার কোনো সন্নিকট মন্দিরে গিয়ে আপনাদের সবুজ চুড়ি বাবাকে স্পর্শ করিয়ে বাবার পূজা করে তারপরে পরা হলেও সেটি অত্যন্ত ভালো ফলদায়ক হয়। সবুজ চুড়ি পরার মূল কারণ হলো জ্যোতিষশাস্ত্র মতে সবুজ হলো এমন একটি রং যা আমাদের প্রত্যেককে পজিটিভ শক্তি দেয় এবং শ্রাবণ মাসে সর্বত্র সবুজে সমারোহে থাকার কারণে সবুজ রংটিকে এবং শ্রাবণ মাসের সঙ্গে একটি নিবিড় সম্পর্ক রয়েছে। শ্রাবণ মাস যেমন বাবা মহাদেবের প্রিয় মাস, তেমনি সবুজ রংটিও বাবা মহাদেবের প্রিয়। তাই এই মাসে সবুজ চুড়ি পরা হয়ে থাকে। আশা করব বন্ধুরা, ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের বোধগম্য হয়েছে। এই সম্পূর্ণ শ্রাবণ মাসে যদি আপনারা বাবা মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ নিয়ে সবুজ চুড়ি পরেন, তাহলে যদি স্বামীর উদ্দেশ্যে পরে থাকেন, স্বামীর মঙ্গল কামনায় পরে থাকেন, তাহলে স্বামীর তো ভালো হবেই, তার সঙ্গে সমগ্র পরিবারের কিন্তু সুখ শান্তি বজায় থাকবে, কোনো রকম আর্থিক কষ্ট হবে না। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওতে বলা কোনো বিষয় নিয়ে আপনাদের কারও কৌতূহল থাকে, তাহলে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন এবং আপনারা আর কোন বিষয়ে ভিডিও চাইছেন তাও নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সবাইকে ভালো রেখে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারকে সুষ্ঠুভাবে পালন করবেন এবং বাবা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করুন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।